আসসালামু আলাইকুম সবাইকে Darpan Bangla news twenty four dot কমে স্বাগত। সাথে আমি আছি মোহাম্মদ হাসান কাজী। আজকে জানাবো চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে সাপ্তাহিক ছুটির দিন লক্ষ লক্ষ মানুষ হলে সেখানকার পরিবেশ পরিস্থিতি কেমন হয় সেটা নিয়ে বিস্তারিত, তাই না টেনে পুরো নিউজটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Darpan Bangla news twenty four dot com online channel. Chattogram Patenga সমুদ্র সৈকতের এই পাড়ে প্রতি সাপ্তাহিক ছুটির দিন লক্ষ লক্ষ মানুষ ঘুরতে আসে। এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের এরিয়াটায় এত পরিমাণ মানুষ আসে যে এখানকার পরিবেশটা উপভোগ করার জন্য আগের তুলনায় অনেক আপডেট করা হয়েছে। এখানে অবৈধ অনেক দোকানপাট ছিল, সেই অবৈধ দোকানপাটগুলো তুলে আপনারা যে আমাদের পিছনে যে বিভিন্ন কালারিং দোকান দেখতে পাচ্ছেন এগুলো নতুন করে বসানো হয়েছে। এগুলো কিন্তু অনেক দেখতে সুন্দর, তেমনি মনোরম পরিবেশ এবং আশেপাশে সমুদ্রের যে দৃশ্যগুলো সুন্দরভাবে উপভোগ করার জন্য এই সিস্টেমটি আপডেট করা হয়েছে। তবে এই সিস্টেমটি অনেকেই স্বাগত জানিয়েছেন, অনেকেই এখানে ঘুরতে এসে স্বস্তি বোধ করছেন। এই সমুদ্র সৈকতের আশেপাশের দৃশ্যগুলো দেখে অনেকেই মুগ্ধ হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি না সমুদ্র সৈকতের পরন্ত বিকেল বেলা এখানে কিন্তু অনেক সূর্য যেভাবে দেখা যাচ্ছে অনেক দূর থেকে সূর্য ডুবে যাওয়ার একটা অবস্থা, তার ভিতরে অনেকে ছবি তুলছেন, কেউ কেউ এখানের সময়টা স্মৃতি হিসেবে রাখার জন্য ছবি তুলে ক্যামেরার মাধ্যমে ছবি তুলে তাদের স্মৃতির সাথে ধরে রাখার চেষ্টা করছেন। আশেপাশে প্রচুর মানুষ রয়েছে, তারা কিন্তু এই জায়গাটা উপভোগ ভালো করতেছেন। আমরা একটু আপনাদেরকে আশেপাশে ঘুরে দৃশ্যটা একেবারে ঘুরে দেখাতে চাই যে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের আশেপাশের দৃশ্যগুলো কেমন হতে পারে, এখানকার পরিবেশ পরিস্থিতি কেমন। তো আমার পিছনে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নতুন বসানো হয়েছে, এখানে নতুন সবকিছু আপডেট করা হচ্ছে। এখানকার যে পরিবেশ আগের তুলনায় অনেক আপডেট হচ্ছে। এখানে কিন্তু আগের তুলনায় মানুষ অনেক বৃদ্ধি পাচ্ছে এবং তারা চলাচল করে এখানে স্বস্তি বোধ করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেদিকে যাচ্ছি এদিকটা কিন্তু মানুষের সমাগম আরো বেশি। মানে চট্টগ্রাম সমুদ্র সৈকতের যে আসলে পতেঙ্গা নামে পরিচিত, এটা কিন্তু খুবই একটি নাম করা সমুদ্র সৈকত, কারণ এটা সারা বাংলাদেশে বেশ কয়েকটি সমুদ্র সৈকত রয়েছে, তার ভিতরে কিন্তু চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত অন্যতম। তো এই পরিবেশটা এখন এমন একটা সুন্দর পরিবেশ যে মনমুগ্ধকর পরিবেশ হয়েছে। এখানে কত সুন্দরভাবে দোকানগুলো বসিয়েছে, আশেপাশে চেয়ার দিয়েছে মানুষকে বসার জন্য, অনেক ধরনের খাবার আইটেম রয়েছে, চাইলে এখানে এসে আপনারা উপভোগ করতে পারেন এবং খেতে পারেন। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে পরিবারের সবাইকে নিয়ে এখানে ঘুরতে এসে অনেকে ছোট বাচ্চা, মা বাবা কিংবা ফ্যামিলির অনেক সদস্যকে নিয়ে এখানে অনেক মানুষ ঘুরতে এসেছেন, সময় পার করছেন। তবে এখানে আমরা অনেকের থেকে জানতে পেরেছি যে আগের যে অবৈধ দোকান ছিল এই এই আমাদের হাতের ডান পাশের যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বর্তমান বসানো হয়েছে। এর অপর পাশে যে অনেক অবৈধ দোকান ছিল সেই দোকানগুলো তুলে ফেলা হয়েছে। তুলে ফেলার পর নতুন করে ওই কালারিং দোকানগুলো বসানো হয়েছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণে আসলে মানুষ, পুরা পতেঙ্গা পতেঙ্গা সমুদ্র সৈকত জুড়ে আসলে মানুষ আর মানুষ। আমরা একটু পিছনের দিকে আরো আমরা যেতে চাই বা এই আশেপাশের দৃশ্যগুলো একটু দেখাতে চাই যে আসলে আপনারা দেখলে মুগ্ধ হবেন। চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের এমন দৃশ্য দেখতে পাচ্ছেন। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই ঠিক জায়গাটার পিছনে দেখতে পাচ্ছেন যে দোলনা ঘুরছে এবং এখানে বাচ্চাদের জন্য ট্রেন লাইন রয়েছে। পাশাপাশি এখানে আরো বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, যেগুলো বাচ্চারা আসলে উপভোগ করার জন্য বেস্ট একটা ইম্পর্টেন্ট জায়গা। এবং এখানে কিন্তু নৌকা বাইচ বা নৌকা দিয়ে যে খেলনাগুলো রয়েছে সেগুলো এখানে সবকিছু রয়েছে। আমরা আসলে আপনাদের একটু ঘুরে দেখাবো যে এর ভিতরের দৃশ্যটা আসলে এখানে কি পরিমাণ মানুষ এখানে উপস্থিত হয়েছে। এখানে কিন্তু রাতের দৃশ্যটা আর অন্যরকম, রাতে কিন্তু এখানে মানুষ আরো বেশি হয়, পরিবেশ পরিস্থিতি অনেক অনেক আপডেট হয়ে যায় এবং মানুষের সংখ্যা বেড়ে যায়। তো যতই সময় গড়াচ্ছে অতই এখানে মানুষ বৃদ্ধি পাচ্ছে। দেখতে পাচ্ছেন পিছনে দোকানগুলো কিন্তু প্রচুর মানুষ রয়েছে এবং ব্যবসা বৃদ্ধিও তাদের অনেকটা বৃদ্ধি পেয়েছে। পরিবেশটা সুন্দর হয়েছে, মানুষ ঘুরতে এসে স্বস্তি বোধ করছে এবং যে সমুদ্রের পাড়ে যে স্পিড বোট গুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে সেখানে ঘুরছে। সব মিলিয়ে একটা সুন্দর মনোমুগ্ধকর এবং মনোরম পরিবেশ এই জায়গাটিতে সবাই উপভোগ করতে পেরে খুশি এবং স্বস্তি বোধ করছে আমাদেরকে জানিয়েছে। তো আমরা আপনাদের দেখাবো এখন এই যে দোলনা এবং আশেপাশের যে দৃশ্যগুলো সেইগুলো আসলে কেমন। এখানে দেখতে পাচ্ছেন ট্রেন লাইন, ট্রেন লাইন আসলে এখানে এই বাচ্চাদের আসলে এই জায়গাটা ঘোরানো হচ্ছে ট্রেন লাইনের উপর। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি নৌকা, নৌকা বাইচ দেখতে পাচ্ছেন এবং দোলনা দেখতে পাচ্ছেন। এগুলো আসলে সব উপভোগ করছে এবং এখানে প্রচুর মানুষ আসলে এই জায়গাটিতে ভিড় করছেন এই দোলনা এবং নৌকা বাইচ। এরপরে এই পাশে যে আপনার ঘোড়ার গাড়ি রয়েছে, ঘোড়ার গাড়ির পাশাপাশি আমরা এখানে স্পিড বোট দেখেছি। অনেক কিছুই আসলে এখানে এই উপভোগ করার মতন জায়গা এখানে রয়েছে। তো সব মিলিয়ে আসলে জায়গাটা কিন্তু একটা অদ্ভুত এবং সুন্দর একটা মনমুগ্ধকর জায়গা। এখানে এই জায়গাটা দেখতে পাচ্ছেন সর্ব ধরনের মানুষ আসলে এখানে ঘুরতে এসেছে। এই ঘুরতে আসার মধ্যে এক অন্যরকম কাজ করে যে এই দোলনা চড়তে পারাটা এবং নৌকার ভিতরে যে দোলনা দেওয়াটা, এটা একটা অন্যরকম। আর এখানে অনেক দোকানপাট রয়েছে বিভিন্ন, এই দোকানপাটগুলো কিন্তু চাইলে তারা যে কোনো সময় গাড়ির মাধ্যমে এখান থেকে যে কোনো জায়গায় স্থান পরিবর্তন করতে পারে। আর দেখতে পাচ্ছেন আমার নিচে আসলে আমরা এখন সমুদ্রের সৈকতের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই পিছনে কিন্তু এখানে বিভিন্ন বিভিন্ন ফটোগ্রাফার রয়েছে, তারা এখানে ফটো তুলছেন, বিভিন্ন অঙ্গি ভঙ্গিতে সবাইকে ফটো তুলে দিচ্ছেন সুন্দর স্মৃতি ধরে রাখার জন্য। আর আমার পিছনে যেভাবে দেখতে পাচ্ছেন অনেক লাইটার জাহাজ, পরে সাধারণ জাহাজ, বিভিন্ন ধরনের দেশি বিদেশি যেসব পণ্য আসে জাহাজে করে সেগুলো এখানে নোঙর করে থাকে। এরপর যখন বন্দরে সময় বুঝে আর কি তারা এখান থেকে আসা যাওয়া করে। তো এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের এখানকার সর্বশেষ এটাই ছিল।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। মোহাম্মদ হাসান কাজী, দর্পণ বাংলা নিউজ, চট্টগ্রাম।